ও গাইস আসসালামু আলাইকুম। দেখেন গাইস তিনটা ছাগল, দেখেন গাইস কত সুন্দর। এখানে আমার চাচা, আমাদের একটা নানা ওই জায়গায়। ও শিট। ও গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা দৃশ্য, অসাধারণ একটা দৃশ্যের ভিতরে চলে আসলাম। দেখতে পারতাছেন আমার সাথে আমার ভাই আছে, আরেকজন আছে ইমানদার, আমার আরেক ভাই। তো আমরা একটু আজকে ঘুরতে চলে আসলাম। দেখুন সেন্টার দিয়ে রোড আর দুই সাইডে হলো ক্ষেত। দেখেন অসাধারণ, মানে গ্রাম সাইডের দৃশ্য অ্যামেজিং, মানে অসাধারণ। দেখুন আমার থেকে এমন ভালো লাগতেছে, মানে জিনিসটা আপনাদেরকে না দেখালে নাই হয়, তাই আমি ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। ব্যাক সাইডটা দেখাই, দেখুন ভিউটা কিরকম লাগতেছে। দেখেন গাইস তিনটা ছাগল একসাথে কিভাবে ঘাস খাইতেছে, অ্যামেজিং তাই না? ভিডিও ইয়ে দেখছেন, ভিউ দেখছেন, অ্যামেজিং না?
সেই
ও মাই গড, দেখতে পারতেছেন অসাধারণ একটা দৃশ্য। আমরা একটু গরম লাগতেছে তো তাই একটু বডিটা দেখাইতেছি। এই দেখেন গাইস, এই দেখেন সব গেঞ্জি মেঞ্জি সব ফুলা লাইছে। এই দেখেন বডিটা দেখাও দেখাও, এই দেখেন দৃশ্যটা কি আপনি দেখতে পাচ্ছেন, পিছে কত সুন্দর ভিউ।
No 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 no. এই আমার পাতলা আমারে দেখাও।
এই দেখো সব ফুলা লাইছে। এখন আর চাইতেছে এই পানিটার মধ্যে নামতে। দেখেন এই জায়গায় হালকা পানি আছে, এই পানিটার মধ্যে নামতে সে বলতেছে। দেখেন কিন্তু শহরের থেকে গ্রাম সাইড যে এতটা সুন্দর আর এতটা যে ভালো লাগে সেটা বলার বাইরে। অ্যামেজিং একটা এরিয়া। মানে আপনার আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো যে গ্রাম সাইডটা কত সুন্দর লাগে, কত ভালো লাগে। দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর ভিউ আর কত সুন্দর, মানে ধান ক্ষেতগুলো লাগাই রাখছে আর চারিদিকে সেন্টার দিয়ে রোড, মানে এখানে কোনো গাড়ির হরন নাই, কোনো কিছু নাই, এখানে শুধু শান্তি, একদম স্টপ। দেখেন আমি এতগুলো কথা বলতেছি, কোনো সাউন্ড নাই কিন্তু। দেখেন আমার মাথার উপরে গাছ, এই ভিউটা কিন্তু অসাধারণ। আমি শার্ট হাতে নিছি কারণ একটু গরম পড়তেছে তো, রোদ পড়তেছে। দেখেন এই দেখেন গাইস, এখানে আমার চাচা, আমাদের একটা নানা ওই জায়গায় ধান দিতেছে, দেখতে পারতেছেন। অসাধারণ একটা দৃশ্য, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এটা আমাদের কাছে পাবেন। দেখেন উনি কিন্তু এটা খেরনি কয়, খের রোদ দিতেছে, দেখছেন খের খের, এই এগুলো খের না। এই দেখেন গাইস কত সুন্দর হাঁস, এগুলো চিরা হাঁস বলে না। এই দেখেন গাইস কত সুন্দর হাঁস, ও মাই গড। এই দেখেন দেখেন কত সুন্দর।
পানির মধ্যে নামো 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 না, নামতেছে না। এই দেখেন কত সুন্দর, দেখেন পুটকে ঘুরে ঘুরে হাঁটতেছে। গ্রাম সাইডের একটা নীতি কি জানেন? গ্রাম সাইডের নীতি হলো যার বাড়ি, বাড়ির যে নাম ওই বাড়ির সামনে একটা গেট দিয়ে দেয়। দেখেন তারা টাইলস দিয়ে একটা গেট দিয়ে দিছে, তালুকদার বাড়ি। দেখেন গাইস, গ্রাম সাইডের এই জিনিসগুলো অনেক সুন্দর লাগে। দেখেন ভিউ অসাধারণ। ও মাই গড, কি রে কুত্তে এরকম করতেছে কা? কি দেখেন গাইস, গ্রাম সাইডের আইসক্রিম। আমরা এখন আইসক্রিম এটা খামো, অসাধারণ। দেখেন ছোট বাচ্চারা মাদ্রাসার দিকে যাইতেছে।
আর কিছু বইছে উনি বলছে ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। হুম, না না হইলে আর আর এটা হইলে আছে না তো, হইলে আছে না তো, ওই যে কি ওই যে জঙ্গলটা পরিষ্কার হয়ে যাব।
রয়েছে তো আর রয়েছে ইয়ে তো রয়েছে তো জাল আরোগ্য রয়েছে, হুম জাল আরোগ্য রয়েছে। ইয়া না এ হক না এরি এ হেমি হেমি রয়েছে।
মারতে মারতে ভরি উঠানোর মতো নাই গেলে
একটা খেয়ে আমি ও হুরুম বাড়ি এমনি হানি না মানে ইন্দা খেয়ে আমার খাও ভালো।
হেন হেন দিয়েছি গোসল করিম গাছ রয়েছি ওই হেন একটা মাইছি
এই তুই যা, তোর কি এটা লাগে? এ বাসা বাউল ভাই,
আসতে
ওই গেলাম বাউল ভাই।
মানে সে বইতে গিয়ে নেবে।
চেষ্টা করতেছি গ্রাম সাইডের যত ঐতিহ্য আছে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দেখেন গাইস এই জিনিসটা দেখেন, হ্যাঁ কিন্তু গাভী হের পেটে বাচ্চা আছে মনে হয় নাকি। এই দেখেন ঘাস খাইতেছে, ও মাই গড ঘাস খাইতেছে, দেখছেন? এই দেখেন কত সুন্দর করে ঘাস খাইতেছে।
অ্যামেজিং। এই দেখেন গাইস, তার দুই বন্ধু একসাথে আসতেছে, তাদের গেট আপ, তাদের চলাফেরা অ্যামেজিং, অসাধারণ। এই দেখেন গাইস, গ্যারান সাইডের কত সুন্দর মসজিদ, মনে হয়তো এরও তালুকদার।
ওই তো।
এই দেখেন তালুকদার মসজিদ গাইস। এই দেখেন হ্যাঁ গোসল করতেছে। লাভ দাও, লাভ দাও। এই এই ও মাই গড, ও মাই গড, এই কম্পু,
God. আহ
ও মাই গড, অ্যামেজিং।
না না না,
আরেকটা আরেকটা, হ্যাঁ কম্পু, হ্যাঁ। ও শিট, ও মাই গড,
মাই গড, এটা এটা ছাড়ে দিলে ওই যে
এটা কিন্তু viral. Okay okay, thank you.
My
Talukdar বাড়ির মসজিদ, ও মাই গড। এর ঈদগাহ, অনেক সবাই নামাজ পড়ে, দেখেন কত সুন্দর তাদের সিস্টেম। এই দেখেন তাদের স্টাইলিং। এই দেখেন গ্যারাম সাইডের বাড়ি কত সুন্দর, সামনের গেট। এই দেখেন এটা হলো ঈদগাহ, এখানে না ঈদের নামাজ পড়ে না। এই দেখেন ঈদের নামাজ পড়ে এই জায়গায়, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বড়।
তুই বলো পর আমি তোর ফেসবুক আইডি তো বিশাল বড়।
দেখুন গ্যারাম সেট কত উন্নত, দেখেন কাঁঠাল গাছের ভিতরে সিসি ক্যামেরা লাগিয়ে রাখছে। ও মাই গড। সো গাইস, গ্যারাম সেটের সব ভিডিও আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।